নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল Hridayomoner Hodish-এ স্বাগত জানাই। আমরা আজকের পর্বে চর্চা করব লস অ্যাভারশন বিষয় নিয়ে। কেন আমরা হারানোর ভয়ে নিজের জীবনকেই আটকে রাখি? হারানোর ভয় আমাদের সিদ্ধান্তকে কিভাবে নিয়ন্ত্রণ করে? আপনি কি কখনো লক্ষ্য করেছেন, আপনি একশো টাকা পেলে যতটা খুশি হন, একশো টাকা হারালে বা ক্ষতি হলে তার থেকে দুই গুণ বেশি কষ্ট হয়? এই অনুভূতিটা কাকতালীয় বিষয় না, কিন্তু মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় লস অ্যাভারশন। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমরা অনেক সময় জানি কোন সিদ্ধান্তটা আমাদের জন্য ভালো বা সঠিক, তবু ঠিক উল্টো সিদ্ধান্তটাই কিন্তু আমরা নিই। খারাপ চাকরি ছাড়ি না, বা অস্বস্তিকর সম্পর্ক আমরা কিন্তু টেনে নিয়ে যাই, ভুল বিনিয়োগেও নিজেদেরকে আটকে রাখি। কারণ আমরা লাভের দিকে তাকাই না, আমরা তাকাই হারানোর ভয়ের দিকে। এই অদৃশ্য কিন্তু শক্তিশালী মানসিক প্রবণতার নামই হলো লস অ্যাভারশন। তাহলে লস অ্যাভারশন আসলে ব্যাপারটা কি? না, লস অ্যাভারশন ব্যাপারটা হলো মানুষের সেই মানসিক প্রবণতা যেখানে একই পরিমাণ লাভ পাওয়ার আনন্দের চেয়ে একই পরিমাণ ক্ষতি হওয়ার কষ্ট অনেক অনেক বেশি তীব্র হয়। মনোবিজ্ঞানের ভাষায় আমাদের মস্তিষ্ক কিন্তু গেন ওরিয়েন্টেড নয়, বরং লস প্রোটেক্টিভ। অর্থাৎ মস্তিষ্ক প্রথমে ভাবে আমি কি হারাতে পারি, তারপর তারপর সে ভাবে আমি কি পেতে পারি। এই ধারণা তাহলে আমরা দেখতে পাচ্ছি, এই ধারণাটা কোথা থেকে এলো? মনোবিজ্ঞানী ড্যানিয়েল কাহানেম্যান এবং অ্যামোস নাথান টভার্সকি তাদের গবেষণায় প্রথমে এটা দেখান যে মানুষ সাধারণত লাভের আনন্দকে এক ইউনিট হিসাবে অনুভব করে, কিন্তু একই পরিমাণ ক্ষতিকে অনুভব করে প্রায় দুই ইউনিট কষ্ট হিসাবে। এরা কিন্তু নোবেল লরেটও। এই অসম অনুভূতি আমাদের সিদ্ধান্তকে কিন্তু প্রভাবিত করে। মস্তিষ্কের গভীরে কি চলছে না, আমাদের মস্তিষ্ক এখনকার মতো আরামদায়ক জীবনের জন্য কিন্তু তৈরি হয়নি। এটা যখন তৈরি হয়েছিল শিকার যুগে বাঁচার জন্য, তখন তারা ক্ষতি এড়ানোর জন্য, ঝুঁকি কমানোর জন্য, খাবার হারানোর জন্য তারা তখন ভাবতো খাবার হারানো মানে ছিল বিপদ, বা দলছুট হওয়া মানে ছিল মৃত্যু। সেই কারণে আজও আমাদের মস্তিষ্ক বলে যা আছে সেটাই আঁকড়ে ধরো। নতুন কিছুতেই যাওয়া মানেই সেটা হচ্ছে ঝুঁকি। সমস্যা হলো আমাদের জীবন বদলেছে, কিন্তু মস্তিষ্কের সেই ভয়ের যে সফটওয়্যার সেটা কিন্তু আপডেট হয়নি। উদাহরণ, পরিচিত কষ্ট বনাম অজানা সম্ভাবনা। অনেক মানুষ এমন সম্পর্কে থাকে যেখানে তার সম্মান নেই, শান্তি নেই, মানসিক কোনো নিরাপত্তা নেই, তবু তারা ছাড়তে পারে না, কারণ বর্তমান কষ্টটা পরিচিত আর ভবিষ্যতের সুখটা অনিশ্চিত। মস্তিষ্ক ভাবে যেটা চিনি, যেটা সহ্য করা যায়, কিন্তু যেটা চিনি না সেটা ভয়ঙ্কর হতে পারে। এটাই লস অ্যাভারশনের বাস্তব রূপ। তাই খারাপ সম্পর্কেও মানুষ থেকে যায়। অনেকেই বলেন, আমি জানি এই সম্পর্কটা ভালো না, তবু সে ছাড়তে পারে না। কারণ কি? পরিচিত মানুষটাকে হারানোর ভয়, একাকিত্বের যে আশঙ্কা সেটা, নতুন করে শুরু করার ঝুঁকি, অজানা ভবিষ্যতের সম্ভাব্য লাভের চেয়ে বর্তমানের নিশ্চিত ক্ষতিটাই আমাদের বেশি ভয় দেখায়। উদাহরণ দেখুন আর একটি, লোকসান বাড়লেও কেন মানুষ ছাড়ে না? শেয়ার বাজার, ব্যবসা বা জীবনের বড় সিদ্ধান্তে দেখা যায় একজন মানুষ জানে এই পথে থাকা মানে আরও ক্ষতি, আরও ক্ষতি চলছে, তবু সে কিন্তু বেরোতে পারে না। একই ক্ষতি তার চলতেই থাকে, কারণ এখনই ছাড়লে ক্ষতিটা নিশ্চিত, আর অপেক্ষা করলে মনের ভেতর আশা বেঁচে থাকে, ভাবে সময় বদলাবে, আবার লাভও হবে। কিন্তু লস অ্যাভারশন মানুষকে বাস্তবের চেয়ে আশার সাথে বেশি যুক্ত করে দেয়, ফলে ভবিষ্যতে লাভ নাও হতে পারে। দৈনন্দিন জীবনে লস অ্যাভারশনের কিন্তু নীরব প্রভাব রয়েছে। আপনি খেয়াল করলে দেখবেন যে আপনি পুরনো জিনিস ফেলে দিতে আপনার খুব কষ্ট হয়। ডিসকাউন্ট কিছু করলেই আপনার অস্বস্তি লাগে, ফলে ডিসকাউন্ট মিস করার ভয়ে অপ্রয়োজনীয় জিনিস কিন্তু আপনি কেনাকাটা করে যান। এই সুযোগটা আর পাবো না, এই ভাবনা আপনাকে তাড়া করে এবং ভুল সিদ্ধান্ত মেনে নিতে অহং বাধা দেয়। এসবই আলাদা আলাদা, কিন্তু আলাদা কিছু নয়, সবগুলোর মূলে একই ভয়, হারিয়ে ফেলার ভয়। মার্কেটিং, রাজনীতি, এমনকি সম্পর্ক ক্ষেত্রেও এই মনস্তত্ত্বই ইচ্ছাকৃতভাবে কিন্তু ব্যবহার করা হয়। লস অ্যাভারশন কখন বিপজ্জনক হয়ে ওঠে? এই মানসিক প্রবণতা যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, মানুষ পরিবর্তনের সাহস হারায়, নিজের ভুল থেকে কিছু শেখে না এবং জীবন স্ট্যাগনেশন তার শুরু হয়ে যায়। তার আত্মসম্মান ধীরে ধীরে ক্ষয় হয়। লস অ্যাভারশনের অনেকগুলো এই জন্য বিপদ। যখন এই ভয় অতিরিক্ত বেড়ে যায়, আমরা ভুল সিদ্ধান্তেই আটকে থাকি, নতুন সুযোগ নিতে কিন্তু আমরা সাহস পাই না, জীবনের আমাদের অগ্রগতি কিন্তু থেমে যায়। অনেক সময় আমরা যা হারাতে পারি না সেটাই আমাদের সবচেয়ে বেশি আটকে ধরে রাখে। সবচেয়ে বড় কথা, মানুষ তখন নিজের বর্তমান জীবনটা এগিয়ে নিয়ে বাঁচে না, তবুও আগের সিদ্ধান্তে লোক যেন যান্ত্রিকভাবে রক্ষা করে চলে। Loss Aversion থেকে বেরোনোর কিছু মানসিক কৌশল আছে। হারানোর যে যুক্তি সেটা কিন্তু আর গ্রহণ করার যুক্তি, সে দুটোর মধ্যে আলাদা করে দেওয়া, আলাদা করে চিন্তা করা দরকার। ভবিষ্যতের জন্য আপনার যে লক্ষ্য স্থির করেছিলেন বা আপনি কি চাইতেন সেটা নিয়ে ভাবুন। আজকের ভয় নয়, বরং আবার আগামী দিনের যে শান্তি সেটাকে আপনি প্রাধান্য দিন। তৃতীয়ত, ভুল স্বীকার করাকে দুর্বলতা ভাববেন না, বরং এটা একটা মানসিক পরিপক্কতার কিন্তু চিহ্ন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি যদি আজ নতুন করে শুরু করি তাহলে সিদ্ধান্তটা কি, কি নিতাম সিদ্ধান্ত? আমি কি ভবিষ্যতের ভয়ে আজকের কষ্টকে মেনে নিচ্ছি? শেষ কথা, Loss Aversion আমাদের রক্ষা করতে শেখায়, কিন্তু সেটা যদি অতিরিক্ত হয়ে যায় সেটা আমাদের সবচাইতে বড় শত্রু হয়ে যায়। মনে রাখবেন, জীবন মানে শুধু হারানোটাকে এড়ানো নয়, জীবন মানে কখনো কখনো সাহস করে কিছু কিছু ছেড়ে দেওয়া। কারণ যা ছাড়তে পারি না সেটাই অনেক সময় আমাদের আর ছাড়ে না, পিছু টেনে ধরে। তাৎক্ষণিক লাভ নয়, দীর্ঘমেয়াদী শান্তিটাকেই গুরুত্ব দিতে হবে। আজ এই পর্যন্তই। আবার আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার।